প্রতি বছর ভারতে ঘটছে দুর্ঘটনা, গন্তব্যে পৌঁছা হল না রেল যাত্রীদের। দুর্ঘটনার কবলে আগরতলা থেকে কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস লাইন থেকে ছিটকে গেল দুটি কামরা। সকাল পৌনে নটা নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশনের আগে রাঙ্গাপানি স্টেশনে দুর্ঘটনা ঘটে। শিয়ালদাহমুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা লাগে। মালগাড়ির ধাক্কায় ট্রেনের পেছনে দুটি কামরা লাইনচ্যুত হয়েছে। লাইন থেকে বেরিয়ে উল্টে গিয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা। এখনও পর্যন্ত নজনের মৃত্যুর খবর। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা নিয়ে এক্স হ্যান্ডেলে উদ্বেগ প্রকাশ করে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন, এমাত্র দার্জিলিংয়ের ফাঁসি দেওয়া এলাকায় ট্রেন দুর্ঘটনার খবর পেলাম। বিশদে এখনও জানতে পারিনি। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ি ধাক্কা মেরেছে শুনেছি। জেলাশাসক, এসপি, চিকিৎসক এবং অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছেছে। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ শুরু হচ্ছে, পোস্ট করেছেন রেলমন্ত্রীও। সকাল পৌনে নটা নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশনের আগে রাঙ্গাপানি স্টেশনে দুর্ঘটনা ঘটেছে। আগরতলা থেকে কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারে মালগাড়ি। রেল জানিয়েছে, নজনের মৃত্যুর খবর মিলেছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। আহত চল্লিশ জনের বেশি। ঘটনাস্থল থেকে দার্জিলিং পুলিশের এডিশনাল এসপি অভিষেক রায় জানান, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে মালগাড়ি ধাক্কা মেরেছে। গ্যাস কাটার দিয়ে কেটে মালগাড়ির ইঞ্জিন বার করা হবে। সামনে একটি জায়গায় অস্থায়ীভাবে আহতদের নিয়ে গিয়ে রাখা হচ্ছে। সেখান থেকে প্রয়োজন অনুযায়ী হাসপাতালে পাঠানো হচ্ছে। আহতদের অবস্থা স্থিতিশীল। শিলিগুড়িতে সকাল থেকে মুষলধারে বৃষ্টি চলছে। তার মাঝে এই দুর্ঘটনায় উদ্ধার কাজও ব্যাহত হচ্ছে। যে লাইনে দুর্ঘটনাটি ঘটেছে, কলকাতা থেকে শিলিগুড়ির সঙ্গে রেল যোগাযোগের প্রধান লাইন সেটাই। ফলে আপাতত দূরপাল্লার ট্রেন চলাচলের সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। বাংলায় রেল দুর্ঘটনায় প্রত্যেক মৃত্যুর পরিবারকে প্রধানমন্ত্রী রিলিফ ফান্ড থেকে দু লক্ষ টাকা এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা দেওয়ার ঘোষণা করলেন প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। দুর্ঘটনায় পরিবহন হারাদের দ্রুত আরোগ্য কামনা করেন তিনি। ত্রিপুরা সরকারের ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের আশ্বাস দিয়েছেন। এর আগে দু হাজার বাইশ সালে জলপাইগুড়ির ময়নাগুড়ির কাছে দোমোহনিতে লাইনচ্যুত হয়েছিল বিকানের গুয়াহাটি এক্সপ্রেস। পাঁচজনের মৃত্যু হয়েছিল সেই ঘটনায়। রাঙ্গাপানি স্টেশনের কাছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা সে স্মৃতি ফিরিয়ে দিল। দু হাজার তেইশ সালে দোসরা জুন ওড়িশার বালেশ্বরে দুর্ঘটনার কবলে পড়েছিল করমণ্ডল এক্সপ্রেস। ওই ট্রেনের সঙ্গে একটি মালগাড়ি এবং বেঙ্গালুরুর হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেসের ধাক্কা লাগে। দুশো উননব্বই জনের মৃত্যু হয়েছিল সেই ঘটনায়।
Bureau report, Samay Tripura.
Injured अभी तक twenty-five to thirty nearly, but the injuries are not fatal. We have already rescued them with their luggages. এবং এখানে আমরা हम लोग लोकल का एम्बुलेंस भी हम लोग अरेंज कर चुके हैं, ठीक है। वो जो पैसेंजर्स हैं, हम लोग उन लोग को बाहर निकाल के एक यहाँ पे एक मदरसा में कैंप भी सेटअप किया है, वहाँ पे लेके जा रहे हैं और वहाँ से फिर आगे बस लेके एन जी पी तक लेके
सर, कैसे हुआ था सर इंसिडेंट, कैसे हुआ था सर?
इंसिडेंट पीछे से मालगाड़ी आके ये कांचनजंगा जो एक्सप्रेस है, मालदा कांचनजंगा एक्सप्रेस है, इसको पीछे से कॉलिशन हो गया, ठीक है।
और उसके बाद भी ये इंसिडेंट हुआ है।
या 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 मैं additional S P Kurseong, Darjeeling.
सर, आपका आपका सर और आपका नाम sir?
Abhishek, Abhishek, thank you.
প্রথমত ইতিমধ্যে আমাদের মাননীয় সাংসদ রাজু বিস্তা মহাশয় দুর্ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন। আমাদের দুই বিধায়ক আনন্দময় বর্মন এবং যেখানে ঘটনা ঘটেছে দুর্গা মুর্মু সেখানে পৌঁছেছে। এর সাথে সাথে এনডিআরএফ থেকে শুরু করে রেলওয়ে প্রশাসন, স্থানীয় প্রশাসন, স্থানীয় মানুষ এই মুহূর্তে উদ্ধার কার্যের সঙ্গে যুক্ত রয়েছে। ফলে এই মুহূর্তে আমাদের প্রাথমিকতা হচ্ছে যে যে দুর্ঘটনা ঘটেছে, যেখানে যারা আহত হয়েছেন বা যারা মারা গিয়েছেন তাদেরকে দ্রুত স্থানান্তরকরণ করা এবং অপেক্ষা করা। এই পুরো ঘটনাটি নিশ্চিতভাবে রেলওয়ে কর্তৃপক্ষ খতিয়ে দেখবে এবং তার সাথে ইতিমধ্যে রেলের থেকে হেল্পলাইন নাম্বার প্রোভাইড করা হয়েছে। আমরা চাইব যে এই সময় সাধারণভাবে কর্তৃপক্ষকে সহযোগিতা করা, বিশেষ করে যারা আহত হয়েছেন তাদেরকে দ্রুত স্থানান্তরকরণের জন্য।
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শো স্টোর, সোনামুড়া, Machbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three.